আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহেদ নূর। আমি রাজবাড়ী থেকে এসেছি। আমি Facebook এ স্ক্রলিং করার সময় আমি হচ্ছে আর জে কিবরিয়া ভাইয়ের হচ্ছে একটা ভিডিও দেখলাম, যেখানে হচ্ছে English Fantasy নামে একটা কোচিং সেন্টার আছে, সেখানে হচ্ছে ইংলিশ শেখানো হয়। সেখানে হচ্ছে আবাসিক সিস্টেম আর কি, যেখানে হচ্ছে সবাই সবসময় ইংলিশে কথা বলে, যদি ইংলিশে কথা না বলে সেক্ষেত্রে ফাইন দিতে হয়। তো আমি হচ্ছে চাচ্ছিলাম যে ইংলিশ শিখবো একটা জায়গায় যেখানে গেলে আমি একটা ইংলিশ এনভায়রনমেন্ট পাবো। তো সেক্ষেত্রে আমি English Fantasy সম্পর্কে জানলাম এবং দেখলাম যে এখানে এনভায়রনমেন্টটা ইংলিশ শেখার জন্য অনেক ভালো এবং প্রত্যেকটা রুমে মেন্টর থাকে, প্রত্যেকটা ক্লাসে মেন্টর থাকে। সো এই কারণে হচ্ছে আমি English Fantasy চুজ করলাম, কারণ এখানে আসলে রুম মেন্টর থাকে এবং ক্লাস মেন্টর থাকে। তো এই কারণে আসলে এখানে আমার এখানে ভালো ভালো লেগেছে। আর ইংলিশ ফ্যান্টাসির পরিবেশটা অনেক ভালো, এখানে খাবারটাও ভালো আছে। সো এই কারণে আমি এখানে আসলাম। এবং আমার হচ্ছে ইচ্ছা আমি অ্যাব্রোডে যাব এবং আমি IELTS দিয়ে একটা ভালো স্কোর করে আমি অ্যাব্রোডে যাব। তো এই কারণে হচ্ছে আমি একটা প্ল্যাটফর্ম খুঁজতেছিলাম যেখানে আমি আমার বেসিক থেকে শুরু করে আমি একটা ভালো IELTS স্কোর করতে পারি। তো সেক্ষেত্রে আমি দেখলাম যে আমার জন্য এটাই বেস্ট হবে, because এখানে এই কোর্সের মধ্যে বেসিক প্লাস IELTS থাকে। তো আমার যেহেতু বেসিকে একটু প্রবলেম আছে, তো আমি বেসিকের প্রবলেমটা সলভ করে আমি হচ্ছে IELTS দিব। তো সেজন্য আমি আর কি ইংলিশ ফ্যান্টাসিতে অ্যাডমিট হই এবং আমি এখানে I am already এখানে স্টুডেন্ট। তো আমি আমার কাছে এতদিন পড়ার পরে মনে হয়েছে এটা আমার জন্য ভালো এবং সবার জন্যই এই কোচিংটা ভালো।
আপনি একটু ওই লাস্টে দুই তিনটা ক্যামেরায় দেখে বলে দিন প্লিজ, আপনার ওইদিকে চলে গেছে।
ও চলে গেছে না, কি যেন বলছিলাম আমি?
হ্যাঁ, রেডি? না, আপনার নতুন করে বলেন যে মানে English Fantasy সম্পর্কে বলতেছিলেন যে কোচিংটা ভালো বা এটা অনেক ক্যামেরা দিকে।
হ্যাঁ, এই কোচিংটা আসলে ভালো, কারণ হচ্ছে এখানে যে কোনো স্টুডেন্ট বেসিক থেকে সে জিরো বেসিক থেকে সে ইজিলি সে হচ্ছে IELTS এর জন্য প্রিপারেশন নিতে পারে এবং IELTS দিতে পারে, বা এখানে IELTS এর জন্য 2 মাসের বেসিক এবং 2 মাসের IELTS কোচিং থাকে। আমি কিছুদিন যাবৎ এখানে অ্যাডমিট হয়েছি, এটা হচ্ছে 7 থেকে 8 দিন হয়েছে। তো মোটামুটি আমি এখন কথা বলতে পারি ইংলিশে। এটা হচ্ছে খুবই ভালো, কারণ আমি এর আগে কখনো এইভাবে কথা বলতে পারতাম না। তো English Fantasy আমাদের জন্য আসলে ভালো। যদি কেউ এখানে আসে সে এখানে কিছু না কিছু শিখে অবশ্যই যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।